আজ আর ভক্তগণ ভগবান গণেশজির গায়ত্রী মন্ত্র ভগবান গণেশ যিনি জীবনের প্রতিটি নতুন সূচনার দেবতা ভগবান গণেশ বাধানাশক জ্ঞান এবং সমৃদ্ধির প্রতীক আজ আমরা শুনব শক্তিশালী গণেশ গায়ত্রী মন্ত্র যা মনকে শান্ত করে নেতিবাচকতা দূর করে এবং চিন্তা ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি করে বিশ্বাস এবং মনোযোগ সহকারে এই মন্ত্র প্রতিদিন মাত্র বার কিংবা একুশবার জগ বা শ্রবণ করলেই জীবনে ইতিবাচকতা কর্ম উদ্যম এবং সৌভাগ্যের অনুভূতি বৃদ্ধি পাই তাই ভক্তগণ জীবন থেকে সমস্ত সমস্যা দূর আর্থিক সংকট থেকে মুক্তি এমনকি কর্মের সাফল্য পেতে প্রতিদিন এই মন্ত্র জব বা শ্রবণ শুরু করুন প্রতিদিন সকাল বিকেল কিংবা রাতে ঘুমাতে যাওয়ার আগে এই মন্ত্রটি শ্রবণ করার অভ্যাস গড়ে তুলুন এতে আপনার জীবনে আসবে সুখ সমৃদ্ধি এবং সাফল্য কর্মপথে এগিয়ে যেতে পারবেন নতুন উদ্যমের সাথে ভক্তগণ আর দেরি না করে আসুন এবার ভগবান গণেশজির প্রতি শ্রদ্ধা এবং ভক্তি রেখে মন্ত্রটি আমরা সকলে মিলে একশো বার শ্রবণ করি एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्न दन्ति प्रचोदयात् ॐ एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्न दन्ति प्रचोदया ॐ एकदन्ताय विद्महे

ॐ एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्नो दन्ती प्रचोदया ॐ एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्नो दन्ती प्रचोदया ও গঙ্গনেম একদীমে বক্রতণা ধীমি তনদন্তি প্রচোয় ওকদীমে বক্রত ধীমি দন্ত দন্তি প্রচোদায়া ওম একদন্তায় বিধি মহে বক্রতুন্ডায় ধীমহে দন্ত দন্তি প্রচোদায়া ওম গঙ্গনেশায় নমঃ ও একদন্তায় বিধি

বক্রতুন্দায়ীমহি তন্ন দন্তি প্রচোদয় ও গঙ্গনেশা নম ও একদন্তা বিমহে বক্রতুন্দায়ীমহি তন্ন দন্তি ॐ एकदन्ताय विद्महे वक्रतुं दाय धीमहि तन्नो दन्ती प्रचोदया ॐ एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्नो दन्ती प्रचोदया ॐ

তন্নদন্তী প্রচোদায়া ওম একদন্তায় বিধি মহে বক্রতুন্ডায় ধীমহি তন্নদন্তী প্রচোদায়া ওম একদন্তায় বিধি মহে তন্দন্তি প্রচোদয় গঙ্গনে নম ওদ বিমে বক্রতুণ্ডা ধীমি তন দি প্রচোদয় ওদমে वक्रतुण्डाय धीमहि तन्नो दन्ती प्रचोदया ॐ एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्नो दन्ती प्रचोदया ॐ गङ्गनेशाय नमः ॐ एकदन्ताय विद्ीमहे वक्रतुण्डाय धीमहि तन्नदन्ति प्रचुदया ॐ एकदंताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्न दन्ती प्रचोदया

তন্ন দী প্রচোদয়ীমে বক্রতুন্দ ধীমি তন্ন ॐ প্রচোদয় ওদমহে বক্রতুন্ডা ধীমি

वक्रतुण्डाय धीमहि तन्नो दन्ती प्रचोदया ॐ विद्महे वक्रतुण्डाय धीमहि तन्नो दन्ती प्रचोदया ॐ गङ्गनेशा एक दन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्न दन्ति प्रचुदया ॐ एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्न दन्ति प्रचोदया ॐ एकदन्ताय विद्महे বক্রতুন্দায়ীমহি তন্ন দন্তি ওম ও গঙ্গনেশা নম ও একদন্তা বিমহে বক্রতুন্দায়ীমহি তন্ন দন্তি ॐ एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्नो दन्ती प्रचोदया ॐ एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्नो दन्ती प्रचोदया ওঁ গং গণেশায় নমঃ ও একদন্তায় বিধি মহে বক্রতুন্ডায় ধীমহি দন্তি প্রচোদয়া ওঁ একদন্তায় বিধি মহে তন্ন দি প্রচোদয় ওকদান্তীমে বক্রতুন্দ ধীমি তান্ন দি প্রচোদয় ও গঙ্গনে ওকদমে वक्रतुण्डाय धीमहि तन्न दन्ती प्रचोदयात् ॐ एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्न दन्ती प्रचोदयात् ॐ एकदन्ताय विद्महे

ॐ एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्नो दन्ती प्रचोदया ॐ एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्नो दन्ती प्रचोदयात्

তন্ন দি প্রচুদয় ওদমহে বক্রতুন্দা ধীমি তন্ন দি প্রচোদয় ও গঙ্গনে ওকদমে বক্রতুণ্ডা ধীমি তন দন্তী একদন্তায় ওকদন্মে বক্রতুণ্ডা ধীমি তন্ন দী একদন্তায় ওদমহে বক্রতুন্দ্রায়ীমহি তন্ন দন্তি প্রচোদয়া গঙ্গনিষা নম ও একদন্তা বিমহে বক্রতুন্দ্রা ॐ एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्नो दन्ती प्रचोदया ॐ एकदन्ताय विमहे वक्रतुण्डाय धीमहि तन्नो दन्ती प्रचोदया ॐ गङ्गनेशाय ॐ एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्न दन्ती प्रचोदयात् ॐ एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्न दन्ती प्रचोदयात्

তন্ন দী প্রচোদ ওদ বিমে বক্রতুণ্ডা ধীমি তন্ন দী প্রচোদয় ওদীমে বক্রতুন্ডায় ধীমি তন দন্তি প্রচুদয় ও গঙ্গনেশা নম ওদমে বক্রতন্ডা ধীমি তনদন্তি প্রচোদয় ওয়ীমে বক্রতুন্ায়ীমি তন দী প্রচুদয় ওদান্তীমে বক্রতুন্ড ধীমি তন দন্তী প্রচোদয় ও গঙ্গনেশা নম

বক্রতুন্দায়ীমহি তন্ন দন্তি ওম গঙ্গনিষা নম ও একদন্তা বিমহে বক্রতুন্দায় ধীমহি তন্ন ॐ एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्नो दन्ती प्रचोदया ॐ एकदन्ताय विमहे वक्रतुण्डाय धीमहि तन्नो दन्ती प्रचोदया

तन्न दन्ती प्रचोदया ॐ मेकोदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्न दन्ती प्रचोदया ॐ गङ्गनेशाय नमः ॐ

वक्रतुण्डाय धीमहि तन्नो दन्ती ॐ गङ्गनेशाय नमः